সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন যারা সত্যের পথে কথা বলতো, যারা কোরআনের কথা বলতো, যারা হাদিসের কথা বলতো, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতিত হতে হয়েছে। এবং কি সমস্ত জেলখানা বাংলাদেশের আলেম ওলামা যারা কোরআনের পক্ষে কথা বলতো, তাদেরকে দিয়ে ভরে ফেলেছিল। সেই দিন আমরা দেখেছি, প্রিয় বন্ধুরা, আপনারা আমরা ইয়েটা দেখেছি, শাপলা চত্বরে রাত্রের আঁধারে বিদ্যুৎ বন্ধ করে শেখ হাসিনা স্বৈরাচারীর বিভিন্ন বাহিনী দিয়ে চারদিক থেকে বন্দুকের গুলি দিয়ে অসংখ্য ছোট ছোট ছাত্র ওলামায়ে কেরামকে রাতের আঁধারে হত্যা করেছে। করেছে কিনা বলেন? আমরা আর সেই দিন দেখতে চাই না, বাংলাদেশে আর সেই দিন ফিরে আসবে না ইনশাল্লাহ। তাই আপনাদেরকে আমি বলতে চাই, ওই সময় দেখবেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে কিছু মানুষ কি মানে কওমি জননী ঘোষণা করেছিল, করেছিল কিনা বলেন? করেছিল। তারাও আলেম ছিল, মানে দুনিয়ামুখী আলেম, তাদের আখেরাত সামনে ছিল না। ওই মানুষগুলা ওই সময় ইসলাম জানা সত্ত্বেও ইসলাম নিয়ে এই দুনিয়ার লোভে পড়ে বিভিন্ন চক্রান্ত করে যারা হকের পথে কথা বলতো, কোরআনের পক্ষে কথা বলতো, তাদেরকে জেল, জুলুম, জরিমানা, হত্যা, নির্যাতন, গুম, এমন কোনো কিছু নাই যে করে নাই। তাই সংগ্রামী বন্ধুরা, আমরা হয়তো একজনে একজনের মতভেদ বিভিন্ন থাকতে পারে, একজনের এক রকমের রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু আমরা এই ওয়াদা তো করতে পারি ইনশাল্লাহ, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সব সময় ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এই দেশে আর কোনোদিন আমরা স্বৈরাচার দ্বারা এই দেশ পরিচালিত হতে দিব না। এই দেশ জনগণের দেশ, এই দেশ কৃষক শ্রমিক জনতার দেশ, এই দেশ উলামা ওলামাদের দেশ। তাই এই দেশে কোনোদিন ভারত মদত পুষ্ট স্বৈরাচারী শেখ হাসিনার কোনোদিন ক্ষমতায় যাতে না আসতে পারে, সে ব্যবস্থা মহান আল্লাহ তাআলা উপর থেকে করবেই, আমাদেরও চেষ্টা থাকতে হবে, কি বলেন? তাই সংগ্রামী ভাইরা, অনেক সময় হয়তো হয়ে যেতেছে, আমি 1 মিনিটের ভিতরে শেষ করব। আপনাদের কাছে আমি যেহেতু একটা রাজনৈতিক দল করি, তাই দু একটা রাজনৈতিক কথা এই ওয়াজ।